প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্য অন্য জাতির জন্য আমার আন্তরিক ধন্যবাদ। ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ, এটাই আমার আশা এবং বাসনা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আমি সবসময়ের জন্য গাছ নিয়ে কথাবার্তা বলে থাকি, কোন গাছে কি উপকার হয় সে সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা আমার, যে গাছটি আজকে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এই গাছটার কি উপকার সে সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা আমার, আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন এবং এই কথাগুলো শুনবেন এবং শোনার পর এটার উপরে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের প্রত্যেকের কাজগুলো সঠিকভাবে করতে পারলে একটি কাজও বিফলে যাবে না, প্রত্যেকটি কাজ আপনাদের সুফল বয়ে নিয়ে আসবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে গাছটি দেখাচ্ছি এই গাছটি আপনাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে হয়ে থাকে। এই গাছটির সম্পর্কে যদি জানতেন তাহলে অবাক লেগে যাইতেন, এই গাছটির এত বড় উপকারিতা কিভাবে হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, যেনারা সবসময়ের জন্য ব্যথা ব্যথা করে চিল্লান, ব্যথা ভালো হয় না, এরকম ব্যথার জন্য অনেক ডাক্তারের কাছে যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, অনেক টাকা ব্যয় করতেছেন, এই টাকা ব্যয় করে আপনাদের কোনো উপকার আসতেছে না। প্রতিদিন ট্যাবলেট খেয়ে ঘুমাতে হতেছে, তারপরেও ওরে বাবারে ওরে মারে এইভাবে চিল্লাচিল্লি করতে আছেন, এরকম মালিশ করতেছেন, তেল মালিশ করতেছেন, কত কি করতেছেন, কিন্তু ব্যথা ভালো হয় না। সেই ব্যথাজনিত ভাই বোনদের নিকট আমার আকুল আবেদন, দেখুন তো এই গাছটি চিনতে পারেন কিনা। এই গাছটি চেনা একেবারেই সহজ, এটি কোনো বিশাল বনে যাইতে হয় না, অনেক বড় বনে ঘুরতে হয় না, দূর দূরান্তরে যাইতে হয় না, এটি আপনার বাড়ির আশেপাশেই পাওয়া যায়। দেখবেন হয়তো আপনার বাড়ির কাঞ্চাতে রয়েছে, সঞ্চাতে রয়েছে, অথবা টিউবওয়েলের পাড়ে রয়েছে, অথবা বাঁশঝাড়ের আশেপাশে রয়েছে। যে কোনো জায়গায় দেখবেন যেখানে রোদ বা কিছু হালকা এরকম ছায়া থাকে, এর মাঝে এই গাছটি হয়ে থাকে। এই গাছটি দেখবেন হুপাহুপ দেখা যাচ্ছে একটা, অর্থাৎ কি বলে ভেন্ডি গাছের মতো, অর্থাৎ ঢেঁড়স গাছের মতো দেখা যায়। ফুলগুলো ঠিক ঢেঁড়স গাছের মতোই এর ফুলগুলো হয়ে থাকে। ঢেঁড়স গাছের ফুল যেরকম হলুদ আকারের হয়ে থাকে, এই গাছটির ফুলগুলো ঠিক সেরকম হলুদ গাছের হলুদ আকারের হয়ে থাকে। এই ফুল এবং গাছ দেখে গাছটি শনাক্ত করবেন, চিনবেন। এই গাছটির মধ্যে একটি ফল হয়, যেই ফলটি প্রথমেই সবুজ, তারপরে পাকলে লাল হয়ে যায়। এই যে দেখুন স্ক্রিনে দেখাচ্ছে ফুলটি, কত সুন্দর ফুলটি দেখা যাচ্ছে। এই ফুলগুলোর ভেতরে আর একটি পটকার মতো হয়, একটি ফুটবলের মতো হয়। এই এই গাছটি আপনার কাজে লাগাতে হবে এবং চিনতে হবে। এই গাছটি ভালো করে চিনে নেবেন। চিনে নেওয়ার পরে যে ব্যক্তিরা এরকম বাতের ব্যথার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকেন, এই বাতের ব্যথা আপনার কাছ থেকে আল্লাহর রহমতে চিরতরে বিদায় হয়ে যাবে। আপনার হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, বিশেষ করে কোমর এবং হাঁটুর ব্যথা আপনার থাকবে না ইনশাল্লাহ। এই ব্যথা চিরতরে বিদায় হবে আপনার কাছ থেকে। হাঁটু এবং কোমর এত খারাপ জিনিস, এই ব্যথা সহজেই ভালো হয় না। এই ব্যথার জন্য কত চিকিৎসা করতেছেন। এই গাছটি আপনার বাড়িতে উঠায় নিয়ে যাওয়ার পরে শুধু পাতাগুলো, এর অন্য কোনো কাজের কোনো প্রয়োজন নেই।